দিয়ে গুণ দেন, আপনি হিসাব করে দেখেন, আপনারা অনেক ক্যালকুলেশন করতে ব্যর্থ হন। 2 কোটি টাকাকে যদি আপনি হিসাব করে দেখেন, 2 কোটি টাকা আমি আপনাদের সামনে দিলাম, 2 কোটি টাকাকে ভাগ যদি আপনি 60 মাস দিয়ে দেন, পার মান্থ প্রায় 3,33,000 টাকা পড়ে। তার মানে আমি প্রথম যেদিন Dxn সিস্টেমে 137 টাকা বোনাস পাইছি, ওই মাসটাও কিন্তু 3,33,000 হয়ে গেছে। তো so this is a power of DXN system. এবং আসেন এখন এই যে টাইম এবং এনার্জি যেটা একটু আগে বললাম, ইনকাম লেভেলের কথা বললাম, তো এখন এই ক্যালকুলেশনটা আপনার বুঝতে হবে। এখানে কিন্তু জাম্প করতেছে double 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 jump করার কারণে যেটা হচ্ছে, এটা এই জিনিসটা আমি আপনাকে শো করতেছি, এটা যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনি আরেকজনকে এক্সপ্লেন করতে পারবেন না। জানুয়ারি মাসে যে লোকটা 200 টাকা ইনকাম দিয়ে শুরু করছে, ডিসেম্বরে কিন্তু চাইলে এটা 6 ডিজিট ইনকামে যাওয়া যায়, গেছে না? আমি আকরাম ভাইয়ের স্টেটমেন্ট অনেক দেখাইছি যে নবমতম মাসে গিয়ে 6 ডিজিট ইনকামে আসছে। প্রথম মাসে ইনকাম 136 টাকা, কিন্তু নবমতম মাসে গিয়ে 1 লাখ টাকা। কিভাবে সম্ভব? This is called team work. তো সো জব সেক্টরে দেখা যাচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে ফিক্সড স্যালারি। দেখা যাচ্ছে 5 বছর স্যালারি জব করার পরও 5,000 টাকা স্যালারি বাড়ে না, ইনক্রিমেন্ট হয় না। বাট Dxn সিস্টেমে প্রত্যেক মাসে ইনকাম ডবল করার সুযোগ আছে, ডবল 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 করার সুযোগ আছে। This is power of direct selling system. তো সো এই জন্য আমাদেরকে বুঝতে হবে why DXN, why not DXN. দেখুন, একটা সময় আমরা ইকোনমিক্স, আমরা যারা ইকোনমিক পড়ছি, ইকোনমিতে একটা সূত্র আছে। ইকোনমির সূত্রটা কিরকম ছিল যে একসময় 1920 সালে যে ফ্যামিলিটা 1 টাকা দিয়ে চলতো, 40-এ এসে জাস্ট অনলি 20 ইয়ার্স, মাঝখানে 20 ইয়ার্স গ্যাপ, সেখানে 10 টাকা লাগে। 60 ইয়ার্সে 100 টাকা লাগে, 8 ইয়ার্সে দেখা যাচ্ছে 1000 টাকা লাগে, 2000 সালে এসে 10,000 টাকা লাগে। তো 10,000 টাকা, যেখানে 2000 সালে 10,000 টাকা দিয়ে আপনারা চিন্তা করে দেখেন, 2000 সালে 10,000 টাকা যে ফ্যামিলিতে ইনকাম করতো, ওই ফ্যামিলি কিন্তু খুব লাক্সারিয়াস ভাবে চলতে পারতো। আর 2020 সালের কথা চিন্তা করেন, যিনি 1 লাখ টাকা ইনকাম করতেছে উনি হয়তো ভালোভাবে চলতে পারতো কোনো রকম, কিন্তু 2025 সালে এসা এবং 2000, তাহলে কি হবে আপনি দেখেন, চিন্তা করে দেখেন, 2040 সাল, 40 সাল মাত্র আর বেশি সময় নাই, 40 সাল তো আর 15 বছর, 15 বছর পর একটা ফ্যামিলি চলতে 10 লাখ টাকা লাগবে। তার প্রমাণ কিন্তু আজকে গরু বাজার। এই যে কোরবানির সময় আসে, এখন গরু বাজারের দিকে তাকায় দেখেন, যে গরুটা হয়তো একসময় 7,000 টাকা দিয়ে কিনতো, 5,000 টাকা দিয়ে কিনতো, এখন সেটা কত দিয়ে কিনতেছে। যে বাসাটা আগে ছিল 2,000 টাকা, 3,000 টাকা ভাড়া, সেটা এখন 30-40 হাজার টাকা হয়ে গেছে। যা শূন্য একটা একটা বাড়ছে। দেখেন না, আপনি যদি এখানে পুরো কনসেপ্টটা দেখেন, প্রতি 20 বছর পর একটা করে শূন্য বাড়ছে। একটা করে শূন্য বাড়লে আপনার ইনকাম লেভেল কি একটা করে শূন্য বাড়ছে? বাড়ে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? ইনকাম যদি না বাড়ে, আগামী 2040 সালে যদি আপনার ইনকাম 10 লাখ টাকা না হয়, তাহলে কি হবে? সেটা হচ্ছে আপনাকে হাই রাইজ বিল্ডিং ছেড়ে বস্তিতে থাকতে হবে, শহর ছেড়ে গ্রামে চলে যেতে হবে, আপনাকে প্রোটিন খাওয়া বন্ধ করে দিতে হবে, ভালো স্কুলে বাচ্চা পড়ানো বন্ধ করে দিতে হবে, কাপড় চোপড় কেনা বন্ধ করে দিতে হবে, দাওয়াত সাওয়াতে অংশগ্রহণ করা বন্ধ করে দিতে হবে, বন্ধু বান্ধব পার্টিতে যাওয়া বন্ধ করে দিতে হবে।
ব্যাপারটা বুঝতে পারছেন? একদম নিট এন্ড ক্লিন পিকচার। আজকের যুগে দেখেন যাদের ইনকাম হয়তো লিমিটেড, দেখেন তারা অনেক কিছু করতে পারছে না, সীমাবদ্ধতা, ওদের সীমাবদ্ধতা তৈরি হচ্ছে, বাসস্থান থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে লাইফ স্টাইল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু সীমাবদ্ধতা তৈরি হচ্ছে। আর যাদের ইনকাম লেভেল আছে তাদের জন্য কিছুই না, জাস্ট এক ঘন্টা এক মিনিটের সিদ্ধান্ত অনেক কিছু হয়ে যাচ্ছে, right or wrong? So this is call business idea. এই বিজনেস আপনাকে লং টাইম মানে অনেক দূর নিয়ে যাবে। ধরেন 10 লাখ টাকা আপনার 2040 সালে হইলো না, আপনি কিন্তু চাইলে 20 লাখে নিয়ে যেতে পারবেন, কারণ এখানে সে স্কোপ আছে, স্কাই is the limit. কারণ আমাদের অনেক ক্রাউন অ্যাম্বাসেডর আছে 2 কোটি টাকা বোনাস এখন নেয়, তার মানে আগামী 10 বছর পর 15 বছর পর ওর বোনাস লেভেল হয়ে যাবে 10 কোটি টাকা, খরচও বেড়ে যাবে। বুঝলেন না কথা? এখন সেই গাড়ি যেটা কিনতেছে 2 কোটি টাকা দিয়ে, তখন এটা 20 কোটি টাকা দিয়ে কিনতে হবে। বিষয়টা এরকমই। তো সো Dxn এর সাকসেস হওয়ার জন্য আমার কাছে যে জিনিসগুলো মনে হয়, প্রথম হচ্ছে প্যাশনেট। প্যাশনেট, নিজের ভিতরে ভালো লাগা তৈরি করতে হবে, প্রেম তৈরি করতে হবে, মহব্বত তৈরি করতে হবে Dxn প্রোডাক্টের প্রতি, কোম্পানির প্রতি, সিস্টেমের প্রতি। কারণ ঘড়ি ধরে কেউ কোনোদিন প্রেম করেনি, ব্যাপারটা বুঝছেন? আমরা যখন প্রেম করতে গেলাম কিন্তু কখনো দেখি ঘড়ি ধরে কিন্তু প্রেম করিনি। তো সো সেই জায়গা থেকে Dxn এর সাথে আমরা যখন কাজ করতে ঢুকি, Dxn কি রাত হয় না দিন হয়, কতক্ষণ কত ঘন্টা কাজ করতেছি, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, কারণ আমি এটাকে ভালোবেসে ফেলেছি। ভিশন কি? ভিশন হচ্ছে এখন আমাকে টার্গেট হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর অনেকই হবে। বাংলাদেশে ক্রাউন অ্যাম্বাসেডর প্রথম কে? ডক্টর সেলিমুর রহমান। সেকেন্ড কে? জাহাঙ্গীর আলম কেমিস্ট, কিছুদিনের মধ্যে ডিক্লারেশন আসবে, হয়তো 1 মাস 2 মাসের ভিতরে। থার্ড কে? থার্ড এর মধ্যে কম্পিটিশন চলছে। ফোর্থ কে? ফোর্থ এর মধ্যে কম্পিটিশন চলছে। টপ 10 এর মধ্যে কম্পিটিশন চলছে। সারা ওয়ার্ল্ডে 100 ক্রাউন অ্যাম্বাসেডরের ভিতরে কম্পিটিশন চলছে। এখন হয়তো বা 66 বা 65 ক্রাউন অ্যাম্বাসেডর আছে স্টিল now. তো আর মাত্র অল্প কিছু সংখ্যক আছে ক্রাউন অ্যাম্বাসেডর 100 ক্রাউন অ্যাম্বাসেডরের মধ্যে। সো ওখানে আপনি আপনার লিস্টে নামটা দেখতে চান কিনা, এক একজনের ভিশন এক এক রকম Dxn সিস্টেমে। কেউ চায় কোন রকম 20,000 টাকা হইলেই আমার চলবে, কেউ চায় যে না আমার 20 লাখ টাকাও লাগবে, সামনের চেয়ারও লাগবে। আবার কেউ চায় দেখা যাচ্ছে আমি সবসময় করতালি পেতেই চাই। আবার আরো কেউ চায় যে আমার অনার যাতে কোনো অবস্থায় কমে না, আমি সবসময় নিজেকে আপডেট রাখতে চাই। তো so this is your vision. আপনি কি ভিশন, কি ইন্টেনশনে কাজ করতেছেন, ব্যাপারটা বুঝছেন? যেমন আমি crown diamond, Ahsan executive crown diamond, lot of crown diamond আগামীতে আসবে, কিন্তু এখানে পার্থক্য তৈরি হবে কার টিম কত দ্রুত আগাচ্ছে এবং কার টিমে কত পরিমাণ লোক এখানে আছে। কম্পিটিশন ইনকামের দিক থেকে হবে, টিমের দিক থেকে হবে, প্রেজেন্টেশনের দিক থেকে হবে। তো সো আপনি ভিশনটা দেখুন, আপনি কোথায় আপনাকে দেখতে চান। আমি যখন Dxn সিস্টেম প্রথম শুরু করি, ফার্স্ট অফ অল আমার ইন্টেনশন ছিল 6 ডিজিট ইনকাম, কারণ আমাকে 6 ডিজিট ইনকামে পৌঁছালে আমি স্পিড আপ করতে পারবো। সেকেন্ড হচ্ছে বাংলাদেশে যতগুলো টপ 10 লিডার আছে, যেহেতু আমি অনেক পরে জয়েন করছি Dxn এ, 17 বছর পরে, কিন্তু 17 বছর অনেক সিনিয়র লিডার আছে, তাদের সাথে আমি কিভাবে ফাইট করব, নিশ্চয় আমার একটা অবস্থান লাগবে। এই জন্য আমি তখন ডিজাইন করলাম যে আমি আমার অবস্থানটাকে দ্রুত চেঞ্জ করব, যাতে করে বাংলাদেশের টপ 10 স্পিকার লিস্ট করলে আমার নামটা থাকবে।
টপ 10 পার্সনকে সিলেক্ট করলে আমার নামটা থাকে। This is our my vision. এই এরকম ক্লিয়ার পিকচার থাকা আছে, আপনি কবে ডায়মন্ড হচ্ছেন, আপনার ইনকাম লেভেল কি চান, আপনার টিমে কতজন ব্যক্তি চান, আপনি কয়টা কান্ট্রিতে বিজনেস করতে চান, এগুলি is a call vision. Third হচ্ছে লাভ। আমি অনেক প্রবাসীদের গল্প বলছি আপনাদের জন্য। এই যে ঈদ আসছে, আজকে 2 থেকে 3 দিন পরে ঈদ আসবে, আপনার বুকে হাত দিয়ে বলেন তো, ঠিকই টাকা পাঠাইছেন ফ্যামিলির জন্য, নিজে হয়তো বলা ও তো ঈদের দিন খুব ভালো মন্দ কিছু খেতে পারেন নাই, এবং এই টাকা দেওয়ার পরও দেখা যাচ্ছে ফ্যামিলি আরো ডিমান্ড করতেছে, ফ্যামিলি আরো ডিমান্ড করতেছে। এখন আপনি কি করবেন বলেন? আপনি তো আপনার সাধ্যের বাইরে চেষ্টা করে টাকাটা দিচ্ছেন। আমরা সবসময় পুরুষ মানুষ চেষ্টা করি যে সবাই ভালো থাকুক, আমাদের প্রয়োজন নাই। আজকে প্রবাসীরা ঠিক কিনা আমার কথা বলেন, এখানে যদি প্রবাসীরা কেউ থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। আপনারা প্রবাসীরা সর্বোচ্চটুকু সাপোর্ট দিয়ে যাচ্ছেন, বাট এটার কোনো কি নাই। আমার সামনে একটু আগে এক বড় ভাই আসছিলেন, প্রায় 22 বছর সৌদি আরব ছিলেন, ফ্যামিলিকে সব দিয়ে দিছে, কিছুই নেই তার কাছে। একবারে চলে আসার কারণে এখন সে তার 3 বেলা খাওয়ারের পয়সা তার কাছে নাই, থাকার ঠিক জায়গা ঠিক মতো নাই। তো সো এই প্রবাসীদের জন্য মেসেজ হচ্ছে, আপনি আপনার ফ্যামিলিকে যদি ভালোবাসেন, বাচ্চাকে যদি ভালোবাসেন, বউকে ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসেন, খুব দ্রুত আপনাকে বাসায় দেশে ফিরে আসতে হবে। আর দেশে ফিরে আসার জন্য আপনাকে একটা ইনকাম সোর্স দাঁড় করাইতে হবে। এই ইনকাম সোর্স যদি দাঁড় করাইতে হয় তাহলে আপনার জন্য DXN is a great opportunity. হোক সৌদি আরব, হোক দুবাই, হোক মালয়েশিয়া, হোক সিঙ্গাপুর, হোক বাহরাইন, হোক ইয়েমেন, হোক জর্ডান, হোক অস্ট্রেলিয়া, হোক নিউজিল্যান্ড, দুইটা জিনিস এনশিওর করছে। এক হচ্ছে হেলথ, দুই হচ্ছে আপনার ওয়েলথ, মানে আপনার পকেট ভর্তি পয়সা। যদি 1 লক্ষ টাকা ইনকাম ফিক্সড করেও যদি বাংলাদেশে ফিরতে পারেন, তাহলে আপনি মেন্টালি স্ট্রেস থাকবেন না, কারো কাছে হাত পাততে হবে না, টাকা পয়সা নিয়ে টেনশন করতে হবে না। আমি এই জন্য বলছি যে আপনি যদি আপনার ফ্যামিলিকে ভালোবাসেন, কোনো অজুহাত দিয়েন না, নো অজুহাত। সপ্তাহে একদিন সময় পান, ওই দিন কাজ করেন। রাত 12টার পর সময় পান, ওই সময় কাজ করেন। রাত 2টার পরে কাজ সময় পান, ওই সময় কাজ করেন। 2 জন, 5 জন, 10 জন বন্ধু বান্ধব আছে, তাদেরকে দাওয়াত দেন, DXN টুথপেস্টের দাঁত মাজার গল্প শোনান, যে টুথপেস্ট দাঁত মাজতে এসে লাইফ চেঞ্জ হয়ে গেছে, এই ঘটনাটা শোনান তাকে। ফোর্থ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কোনো বিকল্প নাই। আমি আমার বিজনেসে যেদিন ফার্স্ট টাইম জয়েন করেছি, this is my ID, this is my responsibility. এই আইডিটা আমার জন্য সম্পদ। এই সম্পদটা বাড়াবো না কমাবো সেটা আমার পার্সোনাল এখতিয়ার। ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার জন্য সুযোগ আছে, মাসে 2, 4, 5, 10 কোটি টাকা নেওয়ার সুযোগ আছে। কবে নাগাদ নিব, কিভাবে নিব, সেটা ডিজাইন আমাকে করতে হবে। এটা করার জন্য আমাকে ইন্ডিপেন্ডেন্ট রোল প্লে করতে হবে। কাগজ কলম, আমার জ্ঞান বুদ্ধি সবকিছু আমাকে। দেখুন লুডো খেলা আছে না, লুডো খেলা আপনারা খেলেন তো? লুডো খেলা, লুডো খেলা আমরা ছক্কা উঠতে পারে, কানা উঠতে পারে, এটা আমার হাতে নাই। বাট দাবা খেলা আমার হাতে আছে। DXN হচ্ছে দাবা খেলা। এই পুরোটাই মার্কেটিং প্ল্যান আপনাকে দিয়ে রাখছে কোম্পানি, আপনি একদিনও এনজয় করতে পারেন। ওয়ান ডে ডায়মন্ড দেখছেন না, ইদানিং বেরোচ্ছে ওয়ান ডে ডায়মন্ড, ইদানিং বেরোচ্ছে 6 month diamond, 10 month diamond.
9 মান্থে ডায়মন্ড অনেক, এবং ওদের বোনাস লেভেলও হ্যান্ডসাম, প্রায় 6 ডিজিট বোনাস লেভেল, 1 লাখ টাকার উপরে। তো সো ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কোনো বিকল্প নেই বস। আর ইন্ডিপেন্ডেন্ট যখন হবেন আপনার টিম ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কারণ আপনাকে ফলো করে বেশি। দেন অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা আসবে প্যাশন যখন ঠিক হবে, ভীষণ ক্লিয়ার, আপনার যখন ভালোবাসা তৈরি হবে, ইন্ডিপেন্ডেন্টনেস রোল প্লে করবেন, তখন অ্যাটিটিউড গেম চেঞ্জ হয়ে যাবে। অনেকে বলে আমার পকেটে পয়সা নাই, দেখবেন সেও কিন্তু পয়সা নাই কেন, সেই জন্য খুব সিরিয়াসলি কাজ করবে। আবার দেখা যাচ্ছে অনেকের সময় নাই, সে এই জন্য খুব সিরিয়াসলি কাজ করবে। তো সো